বড় দেখে তো কথা বিশ্বাস করছি।
প্রবাসীর বউর লগে টাঙ্কি মেরে কি নিজের খুব চালাক ভাবতেছোস? আমার টাকা দিয়ে চিকেন চাপা বা আমারও কস বলদ।
তুমি কখন আসলা দেশে? তুমি তো আসার আগে আমাকে একবার জানানোর প্রয়োজন বোধ করলা না। যদি জানাইতা তাহলে তো আমি তোমাকে এয়ারপোর্টে রিসিভ করতে যাইতাম।
আরে আমার নাগরাটা খারাপ।
এই, কই যেতেছো? নিয়ে যাও, নিয়ে যাও আমারে।
ওই পালাই যাইতেছিস কই? বাড়ির চল।
আমার হাত ছাড়ো, হাত ছাড়ো, কিন্তু আমি কিন্তু চিৎকার করব।
কর, চিৎকার কর। তুই চিৎকার করলে আমার কি হইব? তুই আমার বউ, তোর আমি হাত ধরছি, এটার জন্য কোনো বাপের পোলা যদি আমার সামনে সামনে দেখে নিবো না কি করে?
আমি তোমার সাথে থাকবো না, আমি তোমাকে ডিভোর্স দিব।
একটা থাপ্পড় মেরে একটা চোদ্দ গোষ্ঠীর নাম বলে দিব। ডিভোর্স দিবি তুই আমারে? হ্যাঁ, আমার জমি জমা সবকিছু আত্মসাৎ করছস, আমার সই নকল করে ব্যাংকে সব টাকা তুলে নিছস, এখন আমার দিবি ডিভোর্স? তোমার তো আমি ছাড়বো না।
কি করবা তুমি? কি করবা?
সংসার করবো, বাচ্চা নিমো, আমার বাচ্চা সারাদিন ধরে মা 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 করবো, ওগুলো তুই লালন পালন করবি, বড় করবি, একটা সুখী পরিবার বানাবো।
রাখো তোমার সুখী পরিবার, আমি তোমার সাথে সংসারই করবো না। আমার কেন আনছো বলো?
আমার মা বাবা যেই বস্তিতে থাকে এখন তাই তুই সেই বস্তির মধ্যে থাকবি। আমার মা যেই কাজ করতেছে সেই কাজ তুই করবি। এই জায়গা তুই রান্না বান্না করে আমার মারে খাওয়াবি, সেবা যত্ন করবি। তার আগে আমার মায়ের পা ধরে মাফ চা, পা ধর।
এই এই মহিলার পা ধরে আমি মাপ চামু? জীবনেও না, মইরা গেলেও না।
মহিলা গেল, পা ধর, যা পা ধর, তোর পা ধর, ধর। মা তুমি কিছু করবে না।
মাপটাই দেবো না, ওঠো ওঠো ওঠো। তো করছে একলা। আই তাড়াতাড়ি কর মা, আনছি, তাড়াতাড়ি খোল না, আবার চলে আসবে। তাকাইস না, তাড়াতাড়ি কর।
এসে সব জায়গা থেকে কাগজ। ডাক্তার কি লিখছে এখানে?
কিরে চোরের বাচ্চা চোর, কি ভেবেছিলি লাগেজের মধ্যে তোদের জন্য সব সাজিয়ে রেখে দিব তাই না? ব্যাগ যেভাবে ছিল সেভাবে রেখে দে তাড়াতাড়ি।
কত বড় হারামজাদা, হ্যাঁ তোকে চোরের বাচ্চা চোর বলে? কত বড় বদমাইশ তোর জামাই।
মা, চোরের বাচ্চা মানে তুমি চোর আর আমি তোমার বাচ্চা।
হ্যাঁ আমি চোর?
আপনারা আসলেই চোর।
আর তুই যত বড় চোর তার থেকে বেশি তোর মা।
দেখো, মুখ সামলাই কথা বলবা, উল্টা পাল্টা যা মুখে আসে সেগুলো কিছু বলবা না। আমরা তোমার ব্যাগটা খালি দেখতেছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা।
শোনো না, ফরহাদ আমাকে দিয়ে বাসার সব কাজ করাইতেছে। আবার কি বলছে জানো? বলছে যে সোনা দানা সম্পত্তি যা কিছু আছে না ওগুলো সব ওর নামে করে দিতে। আবার
খবরদার, তুমি এই কাজ ভুলেও করবে না।
কিন্তু ওগুলো বাসায় থাকলে তো ওইগুলো নিয়েই যাবে, তাই না? তুমি একটা কাজ করবা।
হ্যালো
হ্যালো বেবি, আমি তো চলে আসছি, তুমি কই? সবকিছু নিয়ে চলে আসো।
কি নিয়ে আসবো বেবি? মনে পড়ছে না, একটু মনে করিয়ে দাও তো।
কি নিয়ে আসবো মানে? তুমি না আমার বিকালবেলা বললা যে টাকা পয়সা সোনা দানা সবকিছু নিয়ে আসবো, আমি আবার পিক আপ নিয়ে আসছি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তাই তো, আমি সব গুছিয়ে রেখেছি।
তুমি একটা কাজ করো, বাড়ির দেয়াল টপকে ভিতরে আসো, আমি নিয়ে আসছি। দুলা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দুলা ভাই?
তোর মতো কুত্তার লেগে গেলে ভালো থাকতে পারি গো? ভাবতেছি একটু কুত্তা পিটা করবো তোর এখন।
দুলা ভাই আজকে সাইডে দিল না, আর কোনোদিন আসবো না, থাকেন।
আরে না, কষ্ট করে আসছোস একটু।
না দুলা ভাই।
আরে একবার।
এ দুলা ভাই না।
আরে আয় না।
না দুলা ভাই।
আরে আয় না।
দুলা ভাই, দুলা ভাই না।
কে ওখানে?
আরে বউ আমি তোমার জামাই।
তুমি ওখানে কি করো?
কুত্তা পেটাইতেছি।
বাবু তুমি আসছো, কিন্তু তুমি বোরকা পরে আসছো কেন? তোমার স্বামী কি তোমার বোরকা পরতে বলছে নাকি?
আরে বোরকা পরছে পালায় আসার জন্য। ও যেভাবে আমার নজর রাখে, ও নজর কিভাবে ফাঁকি দিয়ে এসেছে সেটা আমিই জানি।
ও এই কথা আগে বলবো না। তোমার স্বামীরা কিন্তু আসলে অনেক চালাক, আমি ওরা বলদ ভাবছিলাম। সেই দিন আমার কি মাইটটা এনা দিছে।
তুমি বেশি ব্যথা পেয়েছো বাবু?
না, সেই ব্যথা কি আর ব্যথা তোমার জন্য বলো।
আচ্ছা শোনো, মা না একটা মা না একটা বুদ্ধি দিচ্ছে, আমি ভাবতেছি কি ওই বুদ্ধি অনুযায়ী কাজ করব।
কি বুদ্ধি?
আমি সব টাকা পয়সা গয়না গাটি নিয়ে তোমার সাথে পালাই যাবো, কয়েক মাস আমরা ভারতে থাকবো, তাই না? Thank you aunty.
আচ্ছা তাহলে তুমি এত কিছু জিনিসপত্র নিয়ে কিভাবে বের হয়ে আসবা?
কেন? আপনার গার্লফ্রেন্ড আপনাকে সবকিছু ব্যাগে ঢুকাই দিবে, তারপর আপনি নিয়ে পালাবেন। হুম?
দেখছো আমি তোমার বলছিলাম না ও আসবে, ভাগো।
তুমি?
হারামজাদি, নিজের জামাই রেখে আরেকটার সাথে দেশ ছেড়ে পালানোর চিন্তা করতেছিস তাই না? হ্যাঁ।
হলো আমাকে বল তোর কি হইলো?
কিছু হয়নি মা, আমাকে বিরক্ত করা বন্ধ করো। আর তোমরা দুজন তোমাদের ব্যাগপত্র গুছায় নাও, এখন থেকে তোমরা ভাইয়ের বাসায় থাকবে।
মা বাবাকে বলে আসছি কালকে বাসায় নিয়ে আসবো। আমাকে এক গ্লাস পানি দিয়ে যাও তো। এই ববিতা।
হ্যালো মিস্টার স্বামী।
ববিতা কোথায় তুমি?
আমি আমি তো অনেক দূরে।
অনেক দূরে মানে?
মানে আমি চলে যাচ্ছি, এখনের মতো গুড বাই।
পেলাম।
আরে যেও না, ওই তো ওইদিকে যেও না, ক্ষতি হবে তোমার।
হ্যালো,
তুমি কোথায়? তোমার কিছু হয় নাই তো? আমি কতক্ষণ ধরে এখানে দাঁড়ায় আছি, তুমি আসো না।
আমার আবার কি হবে? আমার কিচ্ছু হয় নাই। তুমি এখনো দাঁড়াই আছো এখানে, বাসায় যাও নাই?
মানে আমি বাসায় যাবো কেন?
এটা একটা খেলা, বুঝছো?
বেঈমান প্রতারক।
বেঈমান প্রতারক, বেঈমান প্রতারক তো তুমিও। তুমি তোমার স্বামীর সাথে প্রতারণা করছো, আমি তোমার সাথে করছি। কাট টু কাট, বুঝছো? শোনো, তুমি আর আমারে বিরক্ত করবা না। আজকে থেকে বাই বাই টাটা।
তুমি?
কে আমার পোলার সবকিছু চুরি করে নিয়ে তুমি পলাইছো? পরাণ ভরে নাই তোমার? আবার কি নিতে আসছো?
আব্বা, আব্বা আমার মাফ করে দেন আব্বা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি আব্বা। আপনি পারলে আমার খুন করে ফেলেন, তারপর আপনার এই দুইটা পায়ের নিচে আমার একটু ঠাঁই দেন আব্বা।
তুমি ভুল করছো, এটারে ভুল কয় না বৌমা। তুমি যদি ভুল করতা আমরা সবাই মাফ কইরা দিতাম। তুমি করছো বিশ্বাসঘাতকতা, বেইমানি করছো তুমি।
তোমারে বারবার বিশ্বাস করছি, আর প্রত্যেকবারই তুমি আমার ধোকা দিছো। আমার এই মনের দরজা তোমার জন্য সারা জীবনের জন্য বন্ধ হয়ে গেছে। সরো।